আপন লোক শত্রুতা করলে এই দুইটি কাজ করুন। ভালোবাসা যদি সত্যিকারের হয় তবে তা কখনো ভাঙবে না। যদি তুমি কাউকে হারিয়ে ফেলো, মনে রেখো তা কখনোই তোমার সত্যিকারের ভালোবাসা ছিল না। সঠিক মানুষ কখনো তোমাকে ছেড়ে যাবে না, সে তোমার সব কষ্টের সাথী হয়ে থাকবে। প্রত্যেকটি বিচ্ছেদ তোমার জীবনের একটি দরজা বন্ধ করে, কিন্তু একই সাথে আরও বড় একটি দরজা খুলে যায়। জীবনের প্রতি বিশ্বাস রাখো এবং মনে রেখো, সঠিক সময় সব কিছু ঠিক হয়ে যাবে। আজকের কষ্ট একদিন তোমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে যাবে। যে মানুষ তোমার জীবনে থাকার যোগ্য নয় তাকে যেতে দাও। তোমার মূল্য অনেক বেশি, নিজেকে ছোট করার কোনো প্রয়োজন নেই। একদিন এমন একজন আসবে যে তোমার মূল্য বুঝবে এবং তোমার জীবনকে সম্পূর্ণ নতুন অর্থ দেবে। কষ্টের মুহূর্তগুলোই আমাদের জীবনকে নতুনভাবে দেখায়। প্রত্যেকটি ব্যর্থ ভালোবাসা আমাদের আরও শক্তিশালী এবং অভিজ্ঞ করে তোলে। ভালোবাসার ভাঙনে ভেঙে পড়ো না, বরং নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার সুযোগ হিসাবে দেখো। ভালোবাসার কষ্ট আমাদের ভেতরের শক্তি প্রকাশ করে। যে ভালোবাসা ভেঙে যায় সেটা তোমার জীবনের সমাপ্তি নয়, বরং এটি একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে তুমি নিজের ভালোবাসাকে খুঁজে পাবে এবং জীবনের সত্যিকারের সুখ অনুভব করবে।